অবশেষে পর্দায় আসতে চলেছে শাকিব খান এবং কোয়েল মল্লিক জুটি। অনেক প্রতীক্ষার পরে দর্শক এবার শাকিব কোয়েল জুটি দেখতে পাবে। অনেক প্রতীক্ষার পরে কেন বললাম? অ্যাকচুয়ালি অনেক আগে থেকেই শাকিবের ভক্তগুলা চায় শাকিবের পাশে কোয়েল মল্লিককে দেখতে। যেমন যখন প্রিয়তমার ঘোষণা দিছিল তখন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে একটা কথা উঠছিল যে আমরা শাকিব খানের পাশে কোয়েল মল্লিককে চাই। যখন দরদের ঘোষণা দিল তখনও সেম, যে আমরা শাকিবের পাশে কোয়েলকে চাই। যখন তুফানের ঘোষণা দিল তখনও তাই, সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে শাকিবের ভক্তগুলা বলল আমরা শাকিবের পাশে কোয়েল মল্লিককে চাই। কিন্তু কোনো প্রজেক্টে শাকিবের পাশে কোয়েলকে দেখা যায়নি। শাকিবের সঙ্গে কোয়েল মল্লিকের কোনো একটা প্রজেক্টও এই পর্যন্ত হয়নি। কিন্তু শাকিব খান ইন্ডিয়ান নায়িকাদের সঙ্গে একের পর এক অভিনয় করে যাচ্ছেন। ইধিকা পালের সাথে করলেন, শ্রাবন্তীর সাথে করলেন, শুভশ্রীর সাথে করলেন, পায়েলের সাথে করলেন, রিসেন্ট তুফানে মিমি চক্রবর্তী থাকবে, কিন্তু কোয়েলের সাথে শাকিব খানের কোনো প্রজেক্ট হয়নি। বাট এই জুটির একটা পাবলিক ডিমান্ড আছে, আর শাকিব খান এখন ইন্ডিয়ান মার্কেটটা ধরে ফেলেছে। ইন্ডিয়া জুড়ে শাকিব খানের একটা ভালো বিস্তার, আর এই জন্য ইন্ডিয়ার যে প্রযোজনা প্রতিষ্ঠানগুলা, এরা শাকিব খানকে নিয়ে একের পর এক প্রজেক্ট করতে খুব ইন্টারেস্ট। অনেক আগে থেকেই এসকে ফিল্মস একের পর এক মুভি বানিয়ে যাচ্ছে, এই যে এসভিএফ তুফান তৈরি করছে, আর এখন নতুন করে সুরিন্দর ফিল্মস শাকিব খানকে নিয়ে একটা প্রজেক্ট করার জন্য ইন্টারেস্ট দেখাইছেন। মানে সুরিন্দর ফিল্মস চাই শাকিবকে দিয়ে একটা প্রজেক্ট করতে। তো যদি এই প্রজেক্টটা কনফার্ম হয়, এখানে শাকিবের পাশে কোয়েল মল্লিককে দেখা যাবে, এইটা মোটামুটি শিওর। এখন কোয়েল মল্লিক কিন্তু এখন আগের মতো অভিনয় করেন না, খুব বেছে বেছে অল্প মুভিতে অভিনয় করেন। আবার শাকিব খানও খুব গল্প বেছে বেছে আগান। তো সুরিন্দর ফিল্মসের ব্যানারে যেটা নির্মাণ হবে সেটার গল্প দিয়ে বা সব দিক দিয়ে যদি শাকিবের সাথে চুক্তি করতে পারে, তবে এখানে আমরা শাকিবের পাশে কোয়েলকেই দেখতে পাবো। তো দর্শক, আপনারা কি চান? মানে শাকিবের পাশে কোয়েলকে দেখার জন্য ইন্টারেস্ট কে কে কমেন্ট করে জানাবেন। আর বিনোদন জগতে নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।